আমি বৃন্দাবনে না গেলে বুঝতেই পারতাম না যে মানুষ বৃন্দাবনে গেলে এভাবে পাগল হয়ে যায়। কিসের পাগল হয় ভাবছেন তো? সেটা হচ্ছে কৃষ্ণ প্রেমের। আর এই যে বৃন্দাবনের যে ধুলি, মাটি, গাছপালা, কীট পতঙ্গ বা নর্দমার যে কীট আছে, তারাও অত্যন্ত সৌভাগ্যবান, অন্তত আমার থেকে। কারণ ব্রজবাসী ওখানে একটা পিঁপড়াও অনেক সৌভাগ্যবান। তো প্রতিটা গাছের গোড়ায় আমি এভাবে দেখলাম চিনি ছিটানো এবং ময়দা ছিটানো। তো প্রথমে আমার মতো অধম সেটা বুঝতে পারিনি, এমনকি আমি মনে করি আমরা যারা বাইরে থেকে যাই ব্রজ পরিক্রমা করতে, তারা আমরা প্রথমে এটা বুঝতে পারবো না। তো আমি পিসির কাছে জিজ্ঞেস করলাম যে মানুষ এভাবে কেন হাতে করে করে ময়দা চিনি নিয়ে এসেছে এবং গাছের গোড়ায় ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। তো পিসি বললো যে ভালো করে লক্ষ্য করে দেখতো যে কি আছে ওখানে। তারপরে আমি দেখলাম যে ওখানে পিঁপড়ার গর্ত আছে, অর্থাৎ ওই পিঁপড়াগুলো যাতে ওখান থেকে খাবার পায়। অর্থাৎ যে ভক্তরা ওখানে পরিক্রমা দিতে আসে তারা মনে করে বৃন্দাবনের প্রতিটা বস্তুই, অর্থাৎ ওখানে নর্দমার যে কীটগুলো আছে তারাও সব ভগবানেরই কোনো না কোনো সৃষ্টি এবং ভগবানেরই লীলা সংবরণ করার জন্য তারা এই ব্রজে আবির্ভূত হয়েছে। এটাকে বলে হচ্ছে গিরিরাজের কান মন্দির, অর্থাৎ গিরিরাজের কানের অংশটা এই পাশটাতে থাকে। তো এটা যখন আপনারা গিরিরাজ পরিক্রমা দিবেন তখন দেখতে পারবেন। তারপরে আমরা আস্তে আস্তে চলে গেলাম মানসী গঙ্গার দিকে। মানসী গঙ্গা অর্থাৎ হচ্ছে মানুষের যেখানে গঙ্গা সৃষ্টি করা হয়েছিল এবং যেখানে কামধেনু আছে সেখান থেকে জলের ধারা বাহিত হয় এবং 108টি ধারা আছে, যে ধারাই হচ্ছে সবাই ওখানে গেলে স্নান করে পবিত্র হয়। অর্থাৎ গঙ্গার 108টি ধারা একই সাথে ওইখানে অবস্থিত আছে। আপনারা সেটা দর্শন করছেন। আমি যদিও ওখানে প্রথম দিন গিয়েছিলাম যখন, তখন দর্শন করেছিলাম এবং শুধুমাত্র গায়ে ছিটিয়ে নিয়েছিলাম। পরবর্তীতে যাওয়ার পরে ওখানে স্নান করেছিলাম। আসলে পিসির কথা খুবই মনে পড়ে, অনেক দিন ধরে আমাদের কোনো যোগাযোগ নেই, কিছু ভুল বোঝাবুঝি বা কিছু কারণে, কিন্তু খুবই কষ্ট লাগে। আসলে আত্মার একটা সম্পর্ক, বা আমার বারবার মনে হয় যে আমি জানি না আর কখনো ওই ব্রজে যেতে পারবো কিনা বা আবার পিসির সাথে কখনো দেখা হবে কিনা। এটা হচ্ছে বৃন্দাবনে চারজন দেব আছে এবং চারজন কিন্তু মহেশ্বর আছে। তার ভিতরে এটাও সেই শ্রী হরিদেবের মন্দির। এই মন্দিরে যে বিগ্রহ আছে এটা দর্শন করা কোটি কোটি জন্মের সৌভাগ্যের ফল। আর এই মন্দিরটা স্বয়ং তৈরি করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রপুত্র বজ্রনাভ, অর্থাৎ যার নাম আপনারা মহাভারত অনেক জায়গায় বা ভাগবতের অনেক জায়গায় দেখতে পারবেন। তো এই মন্দিরটা স্বয়ং বিশ্বকর্মা তৈরি করেছিলেন। আপনারা সে মন্দিরের নকশা, ডিজাইন সবকিছু দেখলেই বুঝতে পারবেন। আমি যাওয়ার পরে দেখলাম মন্দিরের ভিতরে অনেক কবুতর, অনেক পাখি বাসা, কিন্তু তারা সেগুলো তাড়ায় না, অর্থাৎ তারা ভগবানের আশ্রয় নিয়েছে, তাদেরকে সেগুলো তাড়ানো অনুচিত, তাই তারা সেখানে স্থান দিয়েছে। এটাকে বলে হচ্ছে মানসী গঙ্গা। এখানে হচ্ছে দুধের ধারা বহানো হয়, অর্থাৎ এখানে গিরিরাজের একটা অংশ আছে যেখানে সবাই গিয়ে দুধ দেয় আর নিজেদের যে মনস্কামনা থাকে সেটা পূর্ণ করে। আর এই অংশটা হচ্ছে গিরিরাজের মাঝ দিয়ে এই রাস্তাটা গেছে, যেই রাস্তাটাকে বলে হচ্ছে অর্ধেক গিরিরাজ পরিক্রমা। অর্থাৎ আপনি যদি পুরোটা পরিক্রমা না দিতে পারেন তাহলে কিন্তু অর্ধেকও পরিক্রমা দিতে পারবেন। আর সেই অর্ধেক পরিক্রমার রাস্তা হচ্ছে এটা। আর পুরোটা পরিক্রমা দিতে গেলে আপনাকে রাজস্থানের ভিতরেও চলে যেতে হবে, অনেকটা ভিতরের দিকে। তা আমরা প্রথম দিন অর্ধেক পরিক্রমা দিয়েছিলাম, যেহেতু প্রথম দিন চিনছিলাম, জানছিলাম এবং রাস্তাঘাট কেমন সেটা দেখাচ্ছিল পিসি, এই জন্য প্রথম দিন অর্ধেক পরিক্রমা দিয়েছিলাম। প্রার্থনা করবেন আবার যেন আমি ব্রজে যেতে পারি।